আসসালামু আলাইকুম। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। জাতীয়করণ দাবিতে সচিবালয় মুখে শিক্ষকদের মিছিলে পুলিশের বাধা। এবার বিস্তারিত। শিক্ষা জাতীয়করণ দাবিতে আন্দোলনরত শিক্ষকরা আজ সচিবালয় মুখে মিছিল নিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয়। মঙ্গলবার সেখানে কিছুক্ষণ সমাবেশ করে ফের জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে অবস্থান নেন তারা। এর আগে সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের অবিশ্বাস সত্ত্বেও মঙ্গলবার সারা দেশের প্রতিষ্ঠানে পূর্ব দিবস কর্মবিরতি এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি চালানোর ঘোষণা নেন জাতীয়করণী দাবিতে আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষকেরা। এদিন দুপুরের মধ্যে কোনো ঘোষণা না এলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অথবা সচিবালয়ের দিকে মার্চ করার অভ্যাস দিয়েছেন তারা। ঘোষণা অনুযায়ী মঙ্গলবার সকাল থেকে সপ্তম দিনের মতো জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন শিক্ষকেরা। সেটার দিকে সচিবালয়ের দিকে মিছিল নিয়ে যাওয়ার চেষ্টা করেন, তবে পুলিশ সচিবালয়ের পশ্চিম পাশের গেটের সামনে ব্যারিকেড দিয়ে তাদের মিছিল আটকানো হয়। সেখানে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব প্রিন্সিপাল দেলোয়ার হোসেন আজাদী সহ অন্য নেতারা বক্তব্য দেন। এ সময় তারা বলেন, শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি এবং সরকারি নিয়মে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দেওয়ার ঘোষণা দিতে হবে। দাবি না মানা পর্যন্ত শিক্ষকরা আন্দোলন চালিয়ে যাবেন। উল্লেখ্য, সোমবার আন্দোলনরত শিক্ষক শিক্ষকদেরকে সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ে ডাকা হয়। সেখানে শিক্ষা উপদেষ্টা ও সচিব না থাকায় অতিরিক্ত সচিব হুমায়ুন কবিরের সঙ্গে তাদের বৈঠক হয়। তারা জানান, শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন এবং বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির ব্যাপারে স্পষ্ট ঘোষণা দেওয়া হলে তারা আন্দোলন ছেড়ে চলে যাবেন। কিন্তু এ সময় হুমায়ুন কবির তাদের জানান, যথাসময়ে ব্রিফ করা হবে, আন্দোলন না করার আহ্বান জানান তিনি। তবে এ শ্বাসে রাজি না হয়ে আন্দোলন চালানোর ঘোষণা দেন শিক্ষকেরা। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কর্মবিরতি চালানোর ঘোষণা দেন তারা। এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ। এতক্ষণ আমি আপনাদের পাশে ছিলাম মোহাম্মদ ইমরান খান। পরবর্তীতে আবারও হাজির হব নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।